হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহু তাআলা, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, মালি আব্দিল মুমিনি ইনদি জাযাউন ইযা কাবাজতু সাফিয়াহু মিন আহলি দুনিয়া। হে আদমের ছেলে মেয়ে শোনো, আমি আল্লাহ যখন তোমাদের প্রিয় ব্যক্তিকে মৃত্যুবরণ করাই, একটু ভালোভাবে শ্রবণ করেন হাদিস বুখারীর, আল্লাহ নবী বলছেন আল্লাহ যখন কোন মুমিন পুরুষ নারীর প্রিয় ব্যক্তিকে ছিনিয়ে নেয়, অর্থাৎ প্রিয় ব্যক্তির মরণ নিয়ে নেয়, সুম্মাহতাসাবাহু, আর সেই মুমিন মানুষ যদি আল্লাহর কাছে নেকির আশা রাখে, ইল্লাল জান্নাহ, তাহলে আল্লাহ তাকে জান্নাত দিবেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে পারলেন না, বুঝতে পারেননি হাদিস মনে হয়। আবার শোনেন, আল্লাহ নবী বলছেন যদি কোনো মুমিন পুরুষ নারীর প্রিয় ব্যক্তিকে ছিনিয়ে নেয় আল্লাহ, প্রিয় ব্যক্তিকে পিতামাতা, প্রিয় ব্যক্তিকে স্বামী বা স্ত্রী, প্রিয় ব্যক্তি ছেলে মেয়ে, যে আপনার প্রিয় হোক না কেন, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন যে যখন আমি আল্লাহ কোন মুমিন মানুষের প্রিয় ব্যক্তিকে আমি ছিনিয়ে নিই, অর্থাৎ যখন তার মৃত্যু নিয়ে নিই, আর এই মৃত্যুতে যদি আমার কাছে নেকির আশা করে, সুম্মাহতাসাবাহু, যদি আমার কাছে সে নেকির আশা রাখে, ইল্লাল জান্নাহ, তাহলে আমি ওই লোকটাকে জান্নাতে দিয়ে দেবো বিনা হিসাবে। আল্লাহু আকবার। বুঝতে পারলেন না? তো নেকির আশা করা যে খুবই কঠিন একটা কাজ, তাই না? ধৈর্য ধারণ করা যে খুবই কঠিন একটা কাজ। পিতা মাতা মারা গেছে, এখন নেকির আশা করবেন না কান্নাকাটি করবেন? জি, খুব কঠিন একটা কাজ না? আম্মা মারা মা মারা গেছে, তো এখন নেকির আশা রাখবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ আমাকে নেকি দান করিও না, এখন কান্নাকাটি করবেন, এখন তো চোখ দিয়ে পানি অঝরে বেরিয়েই যাবে। স্ত্রী মারা গেছে, তো এখন চোখ দিয়ে পানি ঝরঝর ঝরঝর করে বেরিয়েই যাচ্ছে, এখন কিভাবে নেকির আশা রাখবেন? খুব কঠিন কাজ। এই জন্য তো আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন, তাই না? এত সহজ আল্লাহ এমনি জান্নাত দিবে? কথা কি আমি বুঝাতে পেরেছি? আল্লাহ কি এত সহজে জান্নাত দিয়ে দিবেন? জি না, এত সহজে তো জান্নাত দিবেন। আল্লাহ বলছেন যদি তোমার প্রিয় মানুষকে আমি ছিনিয়ে নিই তোমার কাছ থেকে, আর তুমি যদি আমার কাছে নেকির আশা রাখো, তাহলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। সম্মানিত দিনী ভাই, যার পিতা মারা গেছে সেই বোঝে যে কিভাবে ধৈর্য ধারণ করতে পারে, তাই না? যার আম্মা চলে গেছে ইহকাল ছেড়ে, সেই বুঝে যে এই অবস্থাতে কিভাবে আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার আব্বুকে ভালো রেখো, আম্মুকে ভালো রেখো, আল্লাহ আমাকে জান্নাত দান করিও। এ বাক্য কিভাবে মুখ দিয়ে বের হয়? খুবই যে কঠিন একটা সময়, খুবই কঠিন একটা সময়, চোখ দিয়ে তো পানি এমনিতেই থামে না, কিভাবে আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি আমাকে আর আব্বুকে জান্নাতবাসী করো?
বোঝাতে পারলাম না কথা। যার আত্মীয় স্বজন চলে গেছে সেই বোঝে। আপনি ততদিন পর্যন্ত বুঝতে পারবেন না যতদিন পর্যন্ত নিজের কাউকে না হারাবেন। অন্যজনের মৃত্যুতে শুধু একটু আঁচ করবে যে ছি, লোকটা মারা গেল, এতটুকুই দুঃখ। আর নিজের মা, নিজের বাপ, নিজের ভাই বোন যখন মারা যাবে তখন একেবারে বুকটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বুঝতে পারেননি? এই সময়তে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তোমার উপর ধৈর্য ধারণ করে আছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তোমার জিনিস তুমি নিয়ে নিয়েছো, আল্লাহ তোমার জিনিস তুমি নিয়ে নিয়েছো, আল্লাহ তুমি আমাকে আর আমার আব্বুকে জান্নাতবাসী করো। আল্লাহ বলছে এই বাক্য যদি কেউ বলতে পারে তাহলে আমি আল্লাহ তাকে জান্নাত দেবো। হাদিস সহিহ বুখারী ও তিরমিজির। কিন্তু ধৈর্য ধারণ করা যে খুবই কঠিন। তবে এখানে আরো একটি কথা মনে রাখবেন যে আব্দুল করিম ভাই, তাহলে কি কান্নাকাটি করাই যাবে না? যাবে। ওইভাবে কান্নাকাটি করা যাবে যে চোখ দিয়ে শুধু পানি টপ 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 করে ঝরে পড়বে, মুখে কথা বেরোবে না। ওই যে কোনো পরিবারে যখন মানুষ মারা যায় তখন গীত যেমন গায় সেইভাবে কান্নাকাটি করে, তাই না? আমার বাপ মরে গেল, অমুক জিনিস খেতে চেয়েছিল, অমুক জিনিস খেতে গিয়ে মারা গেল, এইভাবে কান্নাকাটি করে না? এইভাবে গীত যেইভাবে গায় সেইভাবে কান্নাকাটি করে, আর বুকের কাপড়কে ছিঁড়ে ফেলে দেয়, মুখকে আঁচড়ে চিড়ে ফেলে দেয়। এরা আল্লাহ নবীর উম্মতি নয়, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। যারা এইভাবে কান্নাকাটি করে তারা আল্লাহ নবীর উম্মত নয়। আর যে আল্লাহ নবীর উম্মত নয় তার ফলাফল কোথায়? জাহান্নাম। কথা বোঝা গেছে? কাজে এইভাবে কান্নাকাটি করবেন না। কান্নাকাটি করেন, চোখ দিয়ে পানি টপ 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 করে ঝরে পড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম যখন মারা গেল, ইব্রাহিম যখন মারা গেল তখন আল্লাহ রসুল এইভাবে কোলে নিয়ে আছেন, তো এইভাবে কোলে নিয়ে আছেন, তো আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি ঝরঝর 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 করে ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে। সাহাবায়ে কেরামগণ বলছে, আল্লাহর নবী আপনি কান্নাকাটি করেন তো ছেলের কবরে আযাব হবে না? আল্লাহ নবী এইভাবে কান্নাকাটি করলে তো আযাব হবে আপনি বলেছেন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো সাহাবায়ে কেরামগণ, এই কান্না হচ্ছে দুঃখের কান্না, কষ্টের কান্না। কাজে এইভাবে কান্নাকাটি করলে আযাব হবে না, ওইভাবে কান্নাকাটি করলে আযাব হয়। বুকের জামাকে ছিঁড়ে ফেলে দিলে, মুখকে আঁচড়ে দিলে, আর গিদের মতো কান্নাকাটি করলে কবরে আযাব হয়। মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত তিনি ভাই, বলছিলাম এই হাদিসের উপর আমল করার চেষ্টা করবেন, জান্নাত হবে ইনশাল্লাহ। এরপরের হাদিস।